বনগাঁয় ৭,১৯,৫০৫টি ভোটে জয়ী হলেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। বিশ্বজিৎ দাসের প্রাপ্য ভোট ৬,৪৫,৮১২। ৭৩,৬৯৩ ভোটের ব্যবধানে জয়ী হলেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর।
ফলাফল কি বলবেন?
Team work, team work. আজকে যেভাবে টিম ওয়ার্ক হয়েছে ভারতীয় জনতা পার্টির বনগাঁ সাংগঠনিক জেলার, আজকে সম্পূর্ণটাই টিম ওয়ার্কের ফল। পাশাপাশি মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদিজির যে বিকাশ, সেই বিকাশের ধারা বনগাঁতে আমরা বইয়ে চলেছিলাম লাস্ট 5 বছর ধরে। তাতে আপামর জনসাধারণ বনগাঁর তারা খুশি হয়ে যে আশীর্বাদ করেছেন, তাদের সকলকে আমার কৃতজ্ঞতা, আমার আন্তরিক শুভেচ্ছা, আমার শ্রদ্ধা জানাই।
দ্বিতীয়বারের জন্য আপনি সাংসদ হলেন, আগামীতে পূর্ণমন্ত্রী হিসেবে কি বনগাঁর মানুষ দেখবে?
এটা আমি বলতে পারবো না। আমাকে বনগাঁর মানুষ তাদের আশীর্বাদ দিয়ে সাংসদ হিসেবে পাঠিয়েছেন। কে মন্ত্রী হবে, কি মন্ত্রী হবে, এ দায়িত্ব আমার নয়। এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি ডিসাইড করবেন কাকে কি করবেন। অতএব এ সম্পর্কে আমার মন্তব্য না করাই বেটার।
আপনার প্রথম কাজ কি হবে এবার?
ডেভেলপমেন্ট, আমি বরাবর ডেভেলপমেন্টের কথা বলে এসেছি, করেছি, করছি এবং আগামীতেও করব।
ইছামতি সংস্কার একটা বনগাঁর সব থেকে বড় সমস্যা।
পশ্চিমবঙ্গে
এই সমস্যার সমাধান আমি করতে চেয়েছিলাম ভোটের আগেই, কিন্তু এতে যে এত প্রোটোকল সিস্টেম আছে, যেটা যে বাধা অতিক্রম করতে গিয়ে আজকে অনেক আমার বাধার সম্মুখীন হতে হয়েছে। তবে আমি দৃঢ়তার সাথে বলছি যে ইছামতি খনন আগামীতে হবে। এটা কোনো ভাওতাও নয়, এটা আমার প্রতিশ্রুতি নয়, এটা আমার নিজের কর্ম, আমার এলাকার কর্ম বলে আমি মনে করি।
রাজ্যে চারজন মন্ত্রী ছিল, আগে একজনকে প্রার্থী করা হয়নি, দুজন ইতিমধ্যেই হেরে গেছে এবং আপনি জয়ী হয়েছেন। সেক্ষেত্রে তো বিজেপি বনগাঁ কার্যকর্তাদের একটা এক্সপেকটেশন থাকে, তো কি বলবেন আপনি এই বিষয়ে?
আমি তো একটা কথা বললাম যে আমার বনগাঁর যারা সংগঠনের কার্যকর্তা থেকে শুরু করে যত আমার একদম বুথ স্তর পর্যন্ত যে কর্মীরা আমার জন্য অক্লান্ত খেটেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশনকেও সম্মান করি এবং আশা রাখি তাদের এক্সপেকটেশন পূরণ হোক।
মতুয়া ভোট কতটা ফ্যাক্টর হলো?
মতুয়া ভোট আমরা পেয়েছি, আমরা বনগাঁ এবং রানাঘাটে মতুয়া ভোট পেয়েছি, যথেষ্ট আমাদের মতুয়া ভোটের মাধ্যমে আমাদের সহযোগিতা হয়েছে। তাছাড়াও মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নের যে গতিধারাকে মানুষ সামনে দেখতে পেয়েছে, তার জন্য ভোট পেয়েছি। প্লাস আমার টিমওয়ার্ক, আমার সংগঠনের, জেলার সংগঠনের যে টিমওয়ার্ক, সেটাকে দৃঢ়তার সাথে আজকে দিয়ে দিয়েছে এই রেজাল্ট।
রাজ্যে বিজেপির সার্বিক ফলাফল নিয়ে কি বলবেন?
কোনো মন্তব্য নেই।
মোদির সঙ্গে দেখা করবেন আগামীকাল?
হ্যাঁ, অবশ্যই দেখা করতে হবে।
আগামীকাল।
উনি ডেকেছেন সবাইকে, আমাদের যেতে হবে। ঠিক আছে।